আমি 17 বছর গামছা বুনেছি, তাঁত বুনেছি, শাড়ি বুনেছি, তার সঙ্গে 2 মাকুর চেক বুনেছি। আর এই হালে এই দোকানটা করেছি। নাতিরা একটু জোড়াজুড়ি করছে, বয়স হয়ে গেছে আমার 60 বছর 62 বছর বয়স। আমি এখন নাতিদের সঙ্গে জোগালি করছি।
নমস্কার দাদা।
নমস্কার।
আপনার নাম?
খগেন।
তা আপনার বাড়ি কোথায়?
আসাম শিলচর।
আসাম শিলচর। কবে এসছেন?
এই 2-3 দিন হলো।
তা এখনো আছেন কি ব্যাপার কি?
এখনও আছে, কিছু মালমাটি নেওয়া হচ্ছে তো, ওই 2,60,000 80-র মতো নিয়েছি, আর কিছু মাল বাকি আছে। ওরা পড়াশোনার ব্যাপার তো, তাই তৈরি করতে পারছে না, এই জন্য একটু লেট হচ্ছে। একদম নিজের বাড়ির মতন চান খাওয়া দাওয়া করেছি, এখানে কোনো অসুবিধা নেই, খুবই ভালো, একদম পরিষেবা খুবই সুন্দর। তাই আজকে রাত্রিবেলা হয়তো বাড়ি চলে যেতে পারি বাসে, ওরা মাল পাঠিয়ে দেবে বলে দিয়েছে। হ্যাঁ, খাওয়া দাওয়া থাকা সব ফ্রি। লজে থাকলে 3 দিন থাকলে 500 টাকা করে, 3 দিনে 1500 টাকা।
আগেরবার ছিলেন?
আগেবার ছিলাম, তা এবার লজে যাইনি, এবার এখানে দাদারা একটু ব্যবস্থা করে দিল, তাই এখানে রয়ে গেছি।
তা এবার আর কি লজে?
বিকেলে বাসেই যাবো।
নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার।
আপনার নাম?
আমার নাম PROKASH DEBNATH. আমাদের শপের নাম হচ্ছে MAA SITOLA LOT SAREE CENTRE.
নমস্কার, আমার নাম SOMBHU SARKAR।
প্রতিষ্ঠানের নাম তো জানেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে MAA SITOLA LOT SAREE CENTRE।
আচ্ছা, কি কি পাওয়া যায় প্রথমে জেনে নিন।
আমাদের এখানে সব পাওয়া যায়, বাচ্চা থেকে বড় অল আইটেম পাবেন, কোনো কিছুর অভাব নেই, শাড়ি থেকে readymade অল আইটেম।
ঠিকানাটা মেনশন করে দেন।
আমাদের ঠিকানা শান্তিপুর বাইগেছিপাড়া নবমিলন ক্লাব, বিলপুকুর।
আচ্ছা, তো এখানে কি কি পাওয়া যায়?
এর সব রকম আইটেম, বাচ্চা থেকে শুরু করে বড়দের আইটেম সব টোটালি, সব সব টোটাল,
বস্ত্রদ্রব্যের সব। আচ্ছা, যারা এসে পৌঁছাতে পারবে না, বাড়ি বসে মাল সংগ্রহ করবে কিভাবে?
অনলাইনে ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আজকে সেলের মাল দেখাবো, সেল দিয়ে দেবো, সেল। শান্তিপুরে MAA SITOLA LOT SAREE CENTRE sale দিয়ে দেবে। সেল মানে 30 টাকা 35 টাকা থেকে আমাদের শাড়ি শুরু হয়ে যাবে। শাড়ি শুরু হবে শুধুমাত্র 30 থেকে 35 টাকা থেকে, ঠিক আছে?
তো দেরি না করে শুরু করি, ফার্স্ট কালেকশন দেখবো।
ফার্স্ট কালেকশন দেখাবো আমি 15 টাকা থেকে হাফ প্যান্ট। এই হাফ প্যান্ট পেয়ে যাবেন শুধুমাত্র 15 টাকা, অনলি ফর 15 টাকা থেকে হাফ প্যান্ট পাবেন, মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা।
লট না, এটা ফ্রেশ আইটেম পাবেন শুধুমাত্র 15 টাকায়। এরপরে পাবেন এরকম কুচি প্যান্ট পাবেন শুধুমাত্র 11 টাকায়। এরকম প্যান্টগুলো পেয়ে যাবেন সেল শুধুমাত্র 11 টাকায় পাবেন। 11 টাকা থেকে শুরু হবে, সাইজ বাড়বে 2 টাকা করে বাড়বে।
এগুলো তো লট নয়, নিউ ব্র্যান্ডেড,
এরকম না নিউ ব্যান্ড পুরো ফ্রেশ মাল।
ব্র্যান্ডেড মাল।
এরকম ফ্রকগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 55 টাকায়, শুধুমাত্র 55 টাকায় সেল হয়ে যাবে। এরপরে হাফ প্যান্ট পাবেন, এরকম হাফ প্যান্ট পাবেন শুধুমাত্র 35 টাকায়। 200 পিস, 500 পিস, 1000 পিস, যত পিস লাগবে তত পিসই দেবো, শুধুমাত্র 35 টাকায়। আমি আপনাকে একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন।
ঈদের কেনাকাটারও তো সব পাওয়া যাবে।
যারা সব যারা 200, 500, 1000 পিস নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি মাল দিয়ে দেবো।
সব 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 পাওয়া যাবে।
দেখেন শুধুমাত্র 35 টাকায় সেলের। এরপর দেখেন এই ফ্রক শুরু হচ্ছে শুধুমাত্র 35 টাকা থেকে, অনলি ফর 35 টাকা থেকে শুরু হবে। সাইজ বাড়বে, সাইজ বাড়বে আপনার 20 টাকা করে বাড়বে, সাইজ বাড়বে 20 টাকা করে বাড়বে।
এরপরে স্যান্ডো গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 15 টাকা থেকে, অনলি ফর 15 টাকা থেকে শুরু হবে।
15 টাকা দেবেন তো এই দামে?
হ্যাঁ, অনলি ফর 15 টাকা থেকে শুরু হবে স্যান্ডো গেঞ্জি সেল। ওই সব নেই, লট তো লট বলে বেচতে হবে, ফ্রেশ তো ফ্রেশ বলে বেচতে হবে। আমি বলবো যে 70 টাকায় 50 টাকায় nighty, হ্যাঁ বলতে হবে 50 টাকায় nighty মানে কি লটের nighty হয়। অনেক দোকানদার দেখা এইভাবে 50 টাকা, 60 টাকা, 70 টাকা, ওগুলো বলো দাদা এটা লট কি ফ্রেশ, এটা লট তো লটই হবে। এই দেখেন এই সমস্ত শার্টগুলো শুধুমাত্র পেয়ে যাবেন 35 টাকায়, অনলি ফর 35 টাকায় লট। যেটা লট হবে লট, যেটা ফ্রেশ হবে ফ্রেশ, বলে বলে বিক্রি আমাদের, বলে বিক্রি।
বলে কয়ে ব্যবসা,
এরপরে দেখেন এরকম জামাগুলো পেয়ে যাবেন শার্ট, এরকম বাচ্চাদের শার্ট পেয়ে যাবেন শুধুমাত্র 45 টাকায় লট। আমাদের nighty শুরু হবে শুধুমাত্র 50 টাকা থেকে লট। এ দেখেন এরকম nighty গুলো পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকা করে, অনলি ফর 50 টাকা পাবেন এরকম nighty. এরকম সিঙ্গেল পিস, এরকম সিঙ্গেল পিস প্যাকেট পাবেন, এরকম সিঙ্গেল পিস প্যাকেট, এই প্যাকেটগুলো পাবেন শুধুমাত্র সিঙ্গেল পিস 50 টাকায়। সেল দিয়ে দেবো সেল। এ দেখেন এরকম এরকম লুঙ্গি পেয়ে যাবেন অনলি, এরকম লুঙ্গি পেয়ে যাবেন শুধুমাত্র 45 টাকায়, 45 টাকায় লুঙ্গি পাবেন লট, লট ধামাকা, সেলের ধামাকা, ঈদের ধামাকা, সেলের ধামাকা হয়ে যাবে।
ঈদের ধামাকা,
এরপরে শাড়ি, এ দেখেন এই টাইপের ফেন্সি শাড়িগুলো পেয়ে যাবেন আপনি 35 টাকায়, অনলি ফর 35 টাকায় পাবেন। কালারের কোনো ইয়ে নেই, দেখেন 35 টাকায় পাবেন, 35 টাকায়। আমি একটা খুলে দেখাচ্ছি আপনাকে, দেখে নেন।
প্রচুর
35 টাকায় হাজার হাজার পিস দিয়ে দেবো, হাজার হাজার পিস, হাজার হাজার পিস দিয়ে দেবো, খুলে নেবেন, খুলে দেখে নেবেন। 35 টাকায় শাড়ি, খুলে দেখে নেবেন। আর চোত্র সেলে ধামাকা লাগিয়ে দেবেন, রাস্তায় ফুটপাতে ফেলে ধামাকা লাগিয়ে দেবেন। যদি আপনি 100 পিস বেচতে পারেন 3500 টাকার কাজ হবে, 3500 টাকায় 65 টাকা, 70 টাকা, 100 টাকা করে বেচবেন। ভাগলপুর, কাটিহার, মেদিনীপুর, কলকাতা, যেখানে বলবেন সেখানে বিক্রি হবে। 70 টাকায় বিক্রি হবে, 35 টাকায় কিনে 70 টাকায় বেচুন, 100 পিস মাল বেচবেন, 3500 টাকা ধান্দা হবে। কিন্তু লট, লট তো লট, ফ্রেশ না, লট আইটেম এগুলো।
রুজি রুটি
দেখেন এই টাইপের শাড়িগুলো পাবেন 50 টাকায়, অনলি ফর 50 টাকায়। দেখে নেন, আমি দেখিয়ে দিচ্ছি 50 টাকায় কত আইটেম আছে। দেখেন এই টাইপের শাড়িগুলো 50 টাকায় পাবেন, 50 টাকায়। 100 টাকা 90 টাকা বিক্রি হবে, 100 টাকা 90 টাকা বিক্রি হবে। দেখেন আমি একটা খুলে দেখাচ্ছি, দেখেন একটা মাল খুলে দেখাচ্ছি, দেখেন 50 টাকার আইটেম, 50 টাকায়। ঈদের ধামাকা থাকবে, ঈদের ধামাকা। 100 টাকায় বেচবেন, 50 টাকায় কিনে 100 টাকায় বেচবেন। লট আইটেম, ফ্রেশ না কিন্তু লট। এরপরে দেখেন 70 টাকায়, 70 টাকায় দাদা, 150 টাকায় কিনতে হবে না, 70 টাকায় কেনেন, 70 টাকায়। দেখুন এই টাইপের আইটেমগুলো পাবেন 70 টাকায়। শান্তিপুরে নেবে ফোন করলেই হবে দাদা, 2-4 কিলোমিটার দূরে যেতে হবে না, টোটো ভাড়াও লাগবে না। শান্তিপুরে নেবে শুধুমাত্র ফোন করবেন তাহলেই হবে।
স্টেশনের পাশে।
MAA SITOLA LOT SAREE CENTRE আপনাদের গাইড করে নেবে, MAA SITOLA LOT SAREE CENTRE আপনাকে গাইড করে নেবেন। নিজস্ব বাড়ি, নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমাদের মাল কিনে বেচতে হয় না, আমরা মাল নিজেরাই প্রোডাকশন করি। টাকা খাওয়া সব ফ্রি, যে কদিন থাকবেন, 4 দিন 5 দিন 6 দিন, যারা আসাম থেকে আছে 4 দিন 5 দিন থেকে মাল প্রোডাকশন করে নিজে হাতে দেখে শুনে নিয়ে যায়। পরবর্তী কালেকশন দেখো, দেখেন এই টাইপের ল্যাপটপ শাড়িগুলো দেখায় অনেকে 90 টাকা 80 টাকা, আমাদের কাছে শুধুমাত্র 70 টাকায় পাবেন, অনলি ফর 70 টাকায় কটন, অনলি ফর 70 টাকায়। দেখেন এরকম কালার পেয়ে যাবেন আপনি 70 টাকায়, অনলি ফর 70 টাকায় পেয়ে যাবেন। দেখেন কত কালার লাগবে, শুধু 70 টাকায় পাবেন, শুধু 70 টাকায়। দেখেন এরপরে kurti দেখাবো 35 টাকায়। এরকম টাইপের কুর্তিগুলো পেয়ে যাবেন 35 টাকায়। এখানে আমি আপনাকে একটা খুলে দেখাচ্ছি, অনলি ফর 35 টাকায় পাবেন, অনলি ফর 35 টাকায়। দেখেন এই টাইপের kurti, সুতির কুর্তিগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 35 টাকায়, অনলি ফর 35। সেল দেবেন দাদা, সেল 35-এ কিনে 70-এ বেচবেন, তাহলেই হবে। আর জোড়া 100, জোড়া 100, জোড়া 100,
এই যে এই টাইপের ঘের পেয়ে যাবেন, এই যে এই টাইপের ঘের পাবেন 60 টাকা, 60 টাকা পাবেন ঘের,
60 টাকায়, 60 টাকায় পাবেন, অনলি ফর 60 টাকায় ঘের। সেল থাকবে
60 টাকা, মাত্র
60 টাকায়
চৈত্র মাসের সেল।
60 টাকা।
একদম।
এই দেখেন এই টাইপের পাঞ্জাবি পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকা, ঈদের ধামাকা থাকবে।
এত সুন্দর পাঞ্জাবি।
এত সুন্দর পাঞ্জাবি, শেরওয়ানি পাঞ্জাবি শুধুমাত্র 70 টাকায় থাকবে, অনলি ফর 70 টাকায়। যারা আসাম থেকে আসবেন যোগাযোগ করুন, ঈদ তো সামনে আর বেশি দিন নেই, ঠিক আছে। দেখেন এই টাইপের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন, শেরওয়ানিগুলো পেয়ে যাবেন 70 টাকায়, অনলি ফর 70 টাকা। আসাম থেকে যারা আসবেন, ও কামরূপ ধরে অম্বিকা কালনায়, হাওড়া যেতে হবে না দাদা। অনেকে বলছে দাদা ফেক হচ্ছে, ফেকে যাবেন কেন আপনি? আপনি হাওড়া যাওয়ার দরকার নেই, আপনি কলকাতা, কলকাতা শান্তিপুর, কামরূপ ধরে অম্বিকা কালনায় নামবেন হাওড়ার আগে, তাহলেই হবে দাদা, কোনো ফেক নেই। যদি কোনো মাল বিক্রি করতে না পারেন ঈদের পরে রিটার্ন দেবেন, যদি রিটার্ন না নিই তাহলে বলবেন, যদি রিটার্ন না নিই তাহলে বলবেন। 40,000 টাকার মাল নিলেন দাদা, 30,000 টাকা বেচলেন, 10,000 টাকা মাল বিক্রি হচ্ছে না, রিটার্ন গো ব্যাক, তাহলেই হবে, গো ব্যাক। শান্তিপুরের মা শীতলা lot saree centre গরিব মানুষের জন্য এগিয়ে আছে। দেখেন এই টাইপের পাঞ্জাবিগুলো হবে, শুধু ফেন্সি না, আপনি কটন পাবেন, সুতির পাবেন, হাজার গুটি সব পাবেন, সব লট, সব লট। যেটা লট হবে দাদা আমি লট বলে বেচবো, যেটা ফ্রেশ হবে সেটা ফ্রেশ বলে বেচবো। দেখেন এই টাইপের পাঞ্জাবিগুলো পাবেন শুধুমাত্র 70 টাকায়। যারা আসাম, মালদা, শিলিগুড়ি যেই পথ থেকে আসুন না কেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, তাহলে হবে। এগুলো 70 টাকা করে, 60 টাকা করে এইসব কুর্তিগুলো পাবেন। আর কুর্তিও আছে, 70 টাকারও আছে, 60 টাকারও আছে।
দাদা পরবর্তী কি sutir chapa দেখবো? sutir chapa দেখাবো,
হ্যাঁ, sutir chapa, sutir chapa আমাদের কাছে আছে তো 70 টাকা, ওটা আমি পরে দেখাচ্ছি। এই দেখেন এই টাইপের সুতির চাপাগুলো পেয়ে যাবেন 120 টাকায়, 120 টাকায় পাবেন, 120 টাকায় সব এই টাইপের সুতির চাপাগুলো পাবেন 120 টাকায়। দেখেন আমি আপনাকে একটা খুলে দেখাচ্ছি, এই টাইপের সুতির চাপাগুলো পাবেন শুধুমাত্র 120 টাকায়, অনলি ফর 120 টাকায় পাবেন। দেখেন গ্যারান্টি মানে কাটা ছেঁড়া সব রিটার্ন, বিক্রি করতে না পারলেও রিটার্ন, কাটা ছেঁড়া হলেও রিটার্ন।
গ্যারান্টি আছে।
দাদা রিটার্ন করতে আসলে মুখ চুখ কালো হয়ে যায় দোকানদারের, সেই সমস্ত হবে না আমার এখানে। যখন নেবেন হাসি মুখে, যখন রিটার্ন নিয়ে আসবেন তখন হাসি মুখে। আপনি তো ফেরত দিয়ে মাল নেবেন না, মাল নেবেন না, আপনি ফেরত দিয়ে মালই তো নেবেন, আপনি নিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই, কোনো মুখ চুখ কালো হবে না। আমাদের চ্যানেলে মানে কমেন্ট দেখে মাল কিনবেন, অনেকের কমেন্ট আছে অনেক রকম, কমেন্ট দেখে মাল কিনবেন তাহলেই হবে। এ দোকানদারের ব্যবহার আর মানে মোবাইলের মানে ভিডিওর নিচে দেবেন কমেন্ট, কমেন্টটা দেখে মাল কিনবেন তাহলেই হবে। আর শান্তিপুরে এসে মানে 2 কিলোমিটার, 3 কিলোমিটার, 4 কিলোমিটার যেতে হবে না, শান্তিপুরে নেবে 5 মিনিটের পথ, 3 মিনিটের পথ, সেই সমস্ত জায়গায় মানে মাল কিনুন। যে 2-4 মিনিটের পথ, পছন্দ হলো না আপনি টোটো ধরে চলে গেলেন কি হেঁটে চলে গেলেন দাদা। আসলেই যে মাল নিতে হবে এমন কোনো ব্যাপার নেই দাদা।
নেক্সট দেখাচ্ছি দেখেন 135 টাকার মধ্যে এই টাইপের পাবেন 135 টাকায়। দেখেন এই টাইপের ছাপাগুলো পেয়ে যাবেন 135 টাকায়, পাক্কা 12 হাত হবে। দেখেন পাক্কা 12 হাত। দেখেন আমি আপনাকে এটা খুলে দেখাচ্ছি 135 টাকার মধ্যে। দেখেন দাদা, লট তো লট বলে বেচতে হবে, কোম্পানির মাল দেখিয়ে লট দিয়ে দেবো, ওরকম জোরচুরি কাজ নেই। দেখেন 135 টাকায় কাটা ছেঁড়া যা থাকবে, যেটা যেরকম থাকবে আমি বলে দেবো দাদা, যেটা যেরকম থাকবে বলে দেবো। এরপরে দেখেন এটা পাবেন 90 টাকায়, এই টাইপের শাড়িগুলো পাবেন 90 টাকায়, অনলি ফর 90। দাদা ধর, এ দেখেন 90 টাকায় পাবেন এই টাইপের শাড়িগুলো, অনলি ফর 90। দাদা 120 130 টাকায় বেচুন না, 20 টাকা 30 টাকা লাভ করে বেচুন, 100 পিস বেচুন। দেখবেন প্রত্যেক দিন যদি 100 পিস করে বেচেন আপনার 2000 টাকা ধান দেবে। 2000 টাকা কেউ দেবে না, 2 টাকা কেউ দেয় না তো 2000 টাকা। দেখেন এই টাইপের শাড়িগুলো এটা পেয়ে যাবেন শুধুমাত্র 95 টাকা। দেখেন এই টাইপের ফেন্সি মালগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 95 টাকা, শুধু 95 টাকায় পাবেন, শুধু 95 টাকায় পেয়ে যাবেন।
শুধু 95।
যোগাযোগ করতে হবে, সামনে ঈদ আসছে, চৈত্র মাস, যদি দুটো পয়সা করতে হয় মা SITOLA LOT SAREE CENTRE আসতে হবে। তারপরে বলছি চৈত মাসের যারা সেল দেবেন, সেল দেওয়ার পরে যে কটা মাল পড়ে থাকবে আমি রিটার্ন নেবো, আমি রিটার্ন নেবো। মা SITOLA LOT SAREE CENTRE থেকে বলছি আমি রিটার্ন নেবো। আপনি যদি 50,000 টাকার মাল নেন, যদি আপনি 5,000 টাকার মাল পড়ে থাকে আপনি রিটার্ন দিয়ে অন্য মাল নিতে পারবেন, রিটার্ন দিয়ে অন্য মাল নিতে পারবেন। এরপরে দেখেন আমি এই টাইপের banarasi গুলো দেখাবো, এই টাইপের banarasi ফেন্সিগুলো দেখাবো 120 টাকায়, 120 টাকায়। আমি আপনাকে একটা খুলে দেখাচ্ছি, দেখেন আমি আপনাকে একটা খুলে দেখাচ্ছি, দেখেন 120 টাকার মধ্যে পাবেন। অনেকে দেখায় 150 টাকা 160 টাকা, আমি 120 টাকায় দেবো এই টাইপের ফেন্সি শাড়িগুলো 120 টাকায়, অনলি ফর 120 টাকায়। বললাম তো সেলের ধামাকা হয়ে যাবে আজকে। মা SITOLA LOT SAREE CENTRE আজকে ধামাকা দিয়ে দেবে। 120 টাকায় পাবেন 12 হাত, পাক্কা 12 হাত পাবেন।
ওয়াও,
দেখেন 120 টাকায়, অনলি ফর 120 টাকায়। দেখেন আরো আছে প্রচুর আইটেম, আপনি জায়গায় বসে আপনার সামনে ইস্ত্রি করে ইয়ে করে আমি দিয়ে দেবো 120 টাকার মধ্যে।
কালেকশন
দেখেন যারা হাজার হাজার পিস মাল নেবেন, দাদা যদি মাল একটু সমস্যা হয়, অনেক কাস্টমার ইয়ে হয়, তাহলে আমাকে একটু টাইম নেবেন, থাকা খাওয়া ফ্রি, 2-4 ঘন্টা থাকবেন, আপনার সামনে তৈরি করে দেবো। দেখেন এইসব মাল দেখেন 120 টাকায়। নেক্সট দেখাবো এই বালিশের খোল। দেখেন বালিশের খোল পাবেন শুধুমাত্র 25 টাকায়, কটন মাত্র 25 টাকায়।
নিউ মাল,
আপনি হ্যাঁ নিউ মাল, আর 45 টাকায় বেচতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপরে দেখাবো দেখেন, এরপরে দেখাবো blouse.
blouse,
blouse আমাদের শুরু হচ্ছে 35 টাকা থেকে।
blouse আছে আপনাদের কাছে?
হ্যাঁ সব আছে দেখেন, এগুলো সব লট না, এগুলো ফ্রেশ, 35 টাকা থেকে। এই টাইপের blouse, প্রিন্টের blouse পেয়ে যাবেন আপনি 45 টাকা, 50 টাকা, 60 টাকার মধ্যে। এই টাইপের ব্লাউজগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 40 টাকার মধ্যে। এই টাইপের ফ্যান্সি ব্লাউজগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 165 টাকা, 170 টাকা, 160 টাকার মধ্যে। বোর্ড নেই, বোর্ড নেই দাদা, 190 টাকা, 95 টাকা, 205 টাকায় কিনছে, কিনতে হবে না। 160 টাকা, 65 টাকা, 70 টাকার মধ্যে পেয়ে যাবেন।
দেখেন এই টাইপের blouse পেয়ে যাবেন আপনি 150 টাকার মধ্যে, অনলি ফর 150 টাকা, 150 টাকা 120 টাকার মধ্যে পেয়ে যাবেন। যোগাযোগ করুন, এগুলো লট না, এগুলো ফ্রেশ আইটেম, এগুলো ফ্রেশ আইটেম। নেক্সট দেখাবো, দেখেন এই টাইপের ফেন্সি, এই টাইপের ফেন্সি, এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 90 টাকায়, অনলি ফর 90 টাকায় পাবেন, 90 টাকায়।
কালেকশন দেখবো।
চোত মাসের সেল, চোত মাসের সেল। এ দেখেন এইটাও 35 টাকার মধ্যে, আপনাকে তো দেখানো ভুলে গেছি, এইটা 35 টাকার মধ্যে, অনলি ফর। এরকম ভারী কাজ, যারা বিহার ভাগলপুর কাটিয়ার, এ দেখেন এইসব এই মাল 35 টাকায় পাবেন, অনলি ফর 35।
ধরেন দাদা একটু কাপড়টা।
ভারী ভারী লট আইটেম। এই মাথা ধর, এই মাথা ধর, এই মাথা ধর, এই 35 টাকায়, 12 হাত, 12 হাত 35 টাকায়। সেলের ধামাকা দিয়ে দেবেন, ঈদের ধামাকা থাকবে। এরপর দেখাবো শার্ট।
শার্ট
এই দেখেন এই টাইপের শার্ট অনেকে বেচে 30 টাকা 32 টাকায়, দাদা দেখে নেবেন, সব ডবল এক্সেল চলে যাবে, আমাদের মিক্স থাকবে, M L XL double XL, যেরকম বলবেন সেরকম আপনি বেছে নিলে বেছে নিতে পারেন, অনলি ফর 35 টাকায়। দাদা 30 টাকা 32 টাকা না, শুধু 35 টাকায়। দেখেন কালার কাপড় গ্যারান্টি, ছেঁড়া ফাটা যা হবে সব রিটার্ন। এই টাইপের বেডশিট পেয়ে যাবেন 120 টাকার মধ্যে। এই টাইপের jamdani গুলো পাবেন 180 টাকায়, অল ওভার, অল ওভার 180 টাকা, অল ওভার jamdani 180 টাকায়।
মার্কেটে কিনতে গেলে কত?
মার্কেটে তো 240, 230, 50, 250 যেমন বেঁচে বেঁচে, আমরা 180 টাকা, 190 টাকা, 175 টাকা, যারা বেশি নেবেন তাদের জন্য অনেক কম হবে। এরপরে টি শার্ট দেখেন, এই টাইপের কলার দেওয়া টি শার্টগুলো পাবেন 35 টাকায়, অনলি ফর 35 টাকায়, অনলি ফর 35 টাকা। দেখেন শুধু 35 টাকায় পাবেন। এই টাইপের jamdani গুলো পাবেন, দেখেন এখানে jamdani আছে, এই টাইপের jamdani গুলো পাবেন 180 টাকার মধ্যে, 180 টাকার মধ্যে পেয়ে যাবেন, 180 টাকা, একশো কম দামে।
ওয়াও, এত কম দামে
এই টাইপের সুতির এই টাইপের শাড়িগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 180 টাকার মধ্যে, 180 টাকা। দাদা 35 টাকা থেকে 200 টাকার মধ্যে প্রচুর আইটেম নিতে পারবেন। যারা 2000, 5000, 10,000 টাকার মাল নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, মিনিমাম 3000 টাকা থেকে শুরু। যারা ঘরে বসে দিদিভাইরা মাল নেবে 3000 টাকা থেকে শুরু, ফোন করবেন আমাদের নাম্বারে।
কিনলে
অল ইন্ডিয়ায় মাল যাবে, লট আইটেম অল ইন্ডিয়ায় যাবে, সব করে দেবো, সব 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 করে দেবো। দেখেন নতুন যারা ব্যবসা করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমি যোগাযোগ করে দেবো, কোনো অসুবিধা নেই, সব রকম ব্যবস্থা করে দেবো, সব রকম ফুল গাইড করে দেবো, দোকান সাজিয়ে দিয়ে আসবো দরকার হয়।
আপনি?
হ্যাঁ আমি নিজে গিয়ে দোকান সাজিয়ে দিয়ে আসবো। দেখেন এই টাইপের প্যান্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 60 টাকার মধ্যে, অনলি ফর 60 টাকার মধ্যে পাবেন। আপনি 4 বছর থেকে 10 বছর আর 10 বছর থেকে 14 বছর, 26 টু 36 আর 38 40। দাদা সাইজে অনেকে বলতে পারে না, এরকম শুধু ফেলতে থাকবে, ওরকম ফেলা কাজ নাই দাদা, বুঝিয়ে দিতে হবে কাস্টমারকে। এটা 26 টু 36 আর 38 40, ঠিক আছে, শুধুমাত্র 60 টাকার মধ্যে পাবেন। কমাও আছে, 45 টাকাও আছে আমাদের কাছে।
নেক্সট কি দেখান দাদা?
নেক্সট দেখাবো লুঙ্গি। দেখেন এই টাইপের লুঙ্গিগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 80 টাকায়, লট না ফ্রেশ। সামনে ঈদ আসছে, শোনেন এই টাইপের লুঙ্গি 80 টাকা, লুঙ্গি তো আমাদের শুধুমাত্র 55 টাকা। দেখেন এইসব লট না, এগুলো ফ্রেশ আইটেমের লুঙ্গি, আমি কোনো কোম্পানির নাম বলবো না, এগুলো 80 টাকার মধ্যে পাবেন। 80 টাকা, 85 টাকা, 90 টাকা, 100 টাকা, 120 টাকা, 130 টাকা, প্রচুর আইটেম পাবেন, এরকম খুলে কেউ দেখাবে না, ঠিক আছে। এই টাইপের লুঙ্গি শুধুমাত্র 85 টাকায় পাবেন। দেখেন বাইরে আসুন, আমি আরো লুঙ্গি গামছা দেখিয়ে দিচ্ছি। শাড়িগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 120 টাকার মধ্যে, অনলি ফর 120 টাকায়। আরো দেখাচ্ছি, দেখেন এই পাশে আরো আছে, দেখা এক পা হাঁটলেই স্টেশন। এই দেখেন এই টাইপের শাড়ি, এগুলো পেয়ে যাবেন 190 টাকার মধ্যে। দেখেন এগুলো তো দেখানোই হয়নি, দেখেন 190 টাকার মধ্যে পাবেন, 190 টাকার মধ্যে পেয়ে যাবেন এই টাইপের শাড়ি। দেখেন খুলে দেখে নেবেন দাদা, খুলে দেখে নেবেন, এরকম আমি যেরকম খুলে দেখাচ্ছি এরকম দেখে নেবেন।
ও ওয়া,
যারা আসাম, মালদা, শিলিগুড়ি, আপনি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়খণ্ড, বিহার, দুমকা, কাটিহার, যেই পথ থেকে আসুন না কেন, শান্তিপুর বাইপাস আর শান্তিপুর স্টেশন নেমে শান্তিপুর বাইপাস থেকে আমার 3-5 মিনিট, আর শান্তিপুর স্টেশন থেকে লাগে 2-3 মিনিট।
চোখ ধাঁধানো কালার।
আপনি নেমে ফোন করবেন, আমাদের ছেলেরা আছে গাইড করে নেবে। এর আমি নেক্সট দেখাবো গামছা। গামছা পেয়ে যাবেন শুধুমাত্র 22 টাকায়, অনলি ফর 22 টাকায় পেয়ে যাবেন এসব টাইপের গামছা। এই টাইপের গামছা নেবেন শুধুমাত্র 30 টাকায় পাবেন, শুধু 30 টাকায়। এরকম সাইজের গামছা পেয়ে যাবেন 30 টাকায়। এই টাইপের গামছা পেয়ে যাবেন শুধুমাত্র 35 টাকায়, 35 টাকায়, অনলি ফর 35 টাকা। মুন্সি পাবেন 34 টাকায়, 35 টাকায় বেচে সবাই 34 টাকায়। এই টাইপের ফ্রেশ হট প্যান্ট পেয়ে যাবেন। দেখেন এই টাইপের হট প্যান্ট শুধুমাত্র 25 টাকা থেকে শুরু, শুধু 25 টাকা থেকে শুরু, অনলি ফর 25 টাকা। kurti নেবেন, kurti আমাদের শুরু হচ্ছে 85 টাকা, শান্তিপুরে কেউ দিতে পারবে না, সবাই 90 টাকায় বেচে, 95 টাকায় বেচে। এই দেখেন শুধুমাত্র 85 টাকায়, শুধু 85 টাকায়। দেখেন যত পিস চান অনলি ফর 85 টাকা করে পাবেন, 85 টাকা, অনলি ফর 85। দেখেন প্রচুর আইটেম আছে, দেখানোর শেষ নেই। দেখেন এই টাইপের লুঙ্গি, এই টাইপের লুঙ্গি পাবেন 190 টাকার মধ্যে, 190 টাকার মধ্যে পিওর কটনের মাল 190 টাকার মধ্যে পাবেন। এই টাইপের ফ্রক পাবেন শুধুমাত্র 55 টাকায়, অনলি ফর 55 টাকায় পাবেন এই টাইপের ফ্রক। দেখেন সেল দেবেন এই টাইপের ফ্রক শুধু 55 টাকায়, 90 টাকায় বেচেন না, 90 টাকায় বেচেন, 20 to 30 size পাবেন শুধুমাত্র 55 টাকার মধ্যে। দেখেন এই টাইপের ফ্রক পেয়ে যাবেন শুধুমাত্র আপনি 160 টাকার মধ্যে, 160 টাকার মধ্যে এই টাইপের ফ্রক পেয়ে যাবেন, সাথে একটা ব্যাগ ফ্রি, এই টাইপের ব্যাগ পাবেন ফ্রি, 160 টাকার মধ্যে পাবেন। এ দেখেন এই টাইপের বাচ্চা মেয়েদের ব্যাগ পেয়ে যাবেন 160 টাকার মধ্যে, 160 টাকার মধ্যে পাবেন।
এসব বস্তা বস্তা সব মাল রয়েছে আপনার,
সব বস্তা মাল। আপনি যদি মনে করেন বস্তা থেকে নেবেন, এ দেখেন এরকম আসবেন খুলে দেখে নেবেন, এরকম বস্তা থেকে নেবেন খুলে দেখে নেবেন, এরকম খুলে খুলে দেখে নেবেন। দাদা আমি বস্তা থেকে নেবো, আপনার এই কথাতে হবে না, আমি বস্তা খুলে আপনাকে মাল দেবো। এই দেখেন এখানে nighty আছে, nighty আমাদের 105 টাকা থেকে শুরু, অনলি ফর 105 টাকা থেকে শুরু।
Branded new,
branded, branded lot তো দেখালাম দাদা, লট তো লট। আমার কাছে আমরা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা বলে বেচবো। সবাই গরিব মানুষ, কেউ বন্ধন থেকে, কারো মা বন্ধন থেকে টাকা তুলে দিয়েছে, কারো মা এক্সিস থেকে টাকা তুলে দিয়েছে, কারো বাবা হয়তো ব্যাংক থেকে 2 লাখ টাকা লোন তুলে দিয়েছে। তাদের টাকা দাদা খেয়ে লাভ নেই। যেটা লট তো লট বলে বেচতে হবে, যেটা ফ্রেশ তো ফ্রেশ। দেখেন এটা 105 টাকা, New branded.
new branded.
দেখেন 105 টাকার মধ্যে, নিজস্ব কাটিং, আমাদের নিজস্ব কাটিং, 105 টাকায়। আমি 95 টাকা আরেকটা ফ্রেশ মাল দেখাচ্ছি। দেখেন এই মালটা পাবেন শুধুমাত্র 95 টাকায়, অনলি ফর 95 টাকায়, ফ্রেশ আইটেম, লট না দাদা, লট তো 50 টাকা থেকে শুরু। দেখেন শুধু 95 টাকায় পাবেন, বেলকে বেল পাবেন, বেলকে বেল।
সব প্রচুর আছে এখানে,
প্রচুর আইটেম আছে। এই যে লুচা আপনার 90 টাকা, 70 টাকা, 60 টাকা আছে লাইলন, এটা কটনের ওপর 90 টাকা। এ দেখেন এই টাইপের লুঙ্গি পাবেন শুধুমাত্র 55 টাকায়, এটা ফ্রেশ আইটেম, শুধুমাত্র 55 টাকায় পাবেন দাদা। মাল দেখালে মাল দেখানোর শেষ নেই, প্রচুর আইটেম আছে, ফ্রেশ থেকে লট প্রচুর আইটেম আছে, ঠিক আছে। যারা আসাম থেকে আসবেন, যারা শিলিগুড়ি থেকে আসবেন, যেই পথ থেকে আসুন না কেন, আমার এই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, একবার যোগাযোগ করবেন, ফুল গাইড করে নেবো। আর থাকা খাওয়া তো ফ্রি। শান্তিপুরে নেমে ফোন করবেন, 2-4 কিলোমিটার যেতে হবে।
বেশি মাল
যারা আসাম থেকে আসবেন, শিলিগুড়ি থেকে আসবেন, মেদিনীপুর থেকে আসবেন, যেই পথ থেকে আসুন না কেন, যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছেন, ছোট ভাইরা, দাদারা, বোনেরা, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। লট নিলে লট নেবেন, ফ্রেশ নিলে ফ্রেশ নেবেন। ফ্রেশ নিয়েও কিন্তু nighty, গামছা, লুঙ্গি, blouse এই নিয়েও ব্যবসা হয়, kurti নিয়েও ব্যবসা হয়। 4-5টা আইটেম নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। 3000 5000 টাকা নিয়েও ব্যবসা হয়। ঘরে বসে ব্যবসা করুন না, আপনি রোজ যদি 150 টাকা 200 টাকা ইনকাম করুন, তাও তো মাস গেলে 6000 টাকা। এই জন্য বলছি যে পথ থেকে আসুন না কেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করুন, যতটা পারি আমি গাইড করে নেবো। তারপরে যেই মাল বিক্রি হবে না সেই মাল রিটার্ন আছে, সেই মাল রিটার্ন আছে। আর একটা কথা বললাম যে মোবাইলে ইউটিউবের কমেন্ট দেখে মাল কিনবেন দাদা, যে এই দাদাটা সত্যি কথা বলছে না মিথ্যা কথা বলছে, কমেন্ট দেখে মাল কিনবেন। এই দেখেন এই টাইপের শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা 260 টাকা 270 টাকার মধ্যে। ব্র্যান্ডেড কিন্তু দাদা, ব্র্যান্ড আমি তো লট দেখাই, লোকে মনে করে দাদা এর কাছে মনে হয় ব্র্যান্ড নেই। আমার কাছে বন্দনা থেকে ধরে সোনা থেকে ধরে সব আছে, দেখেন বন্দনা, সোনা, রাজাবাবু সব আছে। না দাদা এটা লট না, এটা ফ্রেশ। আমি সোনা দেখে লট বলবো ওইরকম না, এটা তো এটা ব্র্যান্ডেড মাল। দেখেন এই টাইপের মাল বল পেয়ে যাবেন 215 থেকে 220 টাকার মধ্যে, ঠিক আছে। এগুলো সব ফ্রেশ আইটেম দাদা। দেখেন এই টাইপের বাংলাদেশের ইয়ে পাবেন আপনি শুধুমাত্র 450 টাকার মধ্যে, 450 টাকার মধ্যে। দেখেন যেটা সত্যি সেটা সত্যি মানতে হবে দাদা।
সিল্কের প্রচুর আইটেম আছে।
হ্যাঁ সিল্কেরও প্রচুর আইটেম আছে দাদা, প্রচুর আইটেম। আপনি আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দুটো নাম্বার থাকে। আর আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা SITOLA LOT SAREE CENTRE। দেখেন এখানে কোনো ডুপ্লিসিটি কাটছিটি কাজ হবে না, যারা যেটা বলবো দাদা সেটাই হবে। সবাই গরিব মানুষ, সবাই দুটো পয়সার জন্যই আসে। আমিও দুটো পয়সার জন্য ব্যবসা করছি, যে মাল নেবে সেও দুটো পয়সার জন্যই করবে, ঠিক আছে। নমস্কার, আর বেশি কিছু বললাম না।
নমস্কার, নমস্কার দাদা। হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।